সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সময়ে যারা হোঁচট খেয়েছেন, সহজ সরল বাংলা ভাষাতে বোঝানোই আসলে মূল লক্ষ্য। তো বন্ধুরা, যারা কসোভো, মন্টিনিগ্রো এবং সার্বিয়ার ভিসা প্রসেসিং যারা হতাশাগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত এবং যারা অত্যন্ত সমস্যার সম্মুখীন হয়েছেন, তবুও হাল ছাড়েননি, এখনো ইউরোপে যাওয়ার পথে বা নেশায় এখনো পর্যন্ত আছেন এবং ট্রাই করে যাচ্ছেন, তাদের জন্য সঠিক একটি ইনফরমেশন আমি আপনাদেরকে দেব এবং সঠিক একটি সাজেস্ট করব। যদি আপনারা বিষয়টি ভেবে দেখেন তাহলে অবশ্যই ভালো একটি দিক খুঁজে পাবেন এবং সে অনুযায়ী যদি কাজ করতে পারেন তাহলেও হতে পারে আপনার স্বপ্নটি পূরণ হবে। সেক্ষেত্রে বন্ধুরা, আমি একটি কথা বলবো, বর্তমান সময়ে কিন্তু সার্বিয়ার ভিসাটা হচ্ছে ঠিক আছে, কিন্তু হ্যাঁ অনেক ক্ষেত্রে জটিলতা হচ্ছে। তারপরেও দেখা যায় ভিসার কোনো গ্যারান্টি কিন্তু দেওয়া যায় না। যেমন ভিসাটা আমি এই সময়ের ভেতরে 100% দিতে পারবো, এই সময়টা আমি নিজেও কিন্তু ফাইল প্রসেসিং করাই, কিন্তু এই 100% গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আমার নেই যে আসলে এর ভেতরে আমি 100% আপনার কাজটি করে দেব। কারণ এমবেসির অনেক কথা যেগুলো জানা যায় না, আর ইউরোপিয়ান এমবেসি এরা বিশেষ করে বেশ ছুটি কাটায় বেশি সময়, এক্ষেত্রে কিন্তু অনেক সময় দেরি হয় এবং যাদের দ্রুত হয়ে যায় তাদের তো লাকটা অনেক ভালো। এক্ষেত্রে কিন্তু আপনার কসোভো, মন্টিনিগ্রো কিন্তু আজ ধরে সমস্যা হচ্ছে না, মন্টিনিগ্রো প্রায় প্রায় 3-4 মাস ধরে এই একই অবস্থা। সেই বিষয় নিয়ে অনেকেই আসলে হতাশাগ্রস্ত এবং বিপদে পড়ে আছেন। সেক্ষেত্রে এবং কসোভোর সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন যে কসোভোর ভিসা কিন্তু অনেকের হয়েছে এবং অনেকে গেছেন এবং অনেকজনই প্রায় অধিকাংশ মানুষ কিন্তু বিপদের ভেতরে আছেন, যেগুলো আপনার রিজেক্ট হচ্ছে না, ভিসাও হচ্ছে না, কোনো খোঁজও পাওয়া যাচ্ছে না, শুধু অপেক্ষার পরে অপেক্ষা, ধৈর্যর পরে ধৈর্য। এক্ষেত্রে বন্ধুরা, যারা অনেক হতাশাগ্রস্ত তাদের জন্য কিন্তু এখনো একরকম দুয়ার খোলা আছে। সেটি আপনারা চাইলে আমি এখানে আসলে দালালি করতে আসি নাই, এখানে আমি জাস্ট কিছু কথাগুলো বলবো, আপনাদের যদি ভালো লাগে সেই অনুযায়ী কাজ করবেন, তাহলে আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু মন্টিনিগ্রো, সার্বিয়া, কসোভো এখানে কিন্তু আপনারা যেতে চাচ্ছেন। আমি ধরে নিচ্ছি যে 80% মানুষ প্রায় আপনারা সেন্ট্রালে মুভ করবেন ইন ফিউচারে, এখন না হোক পরে তারা সেন্ট্রালে মুভ করবেন। এই জন্য সেই নেশায় কিন্তু আপনি যাচ্ছেন যে মিডল ইস্টেও আমি 40-50 হাজার স্যালারি পাবো, এখানেও পাচ্ছি, তাহলে আমি এখানে যাই, এখান থেকে ইন ফিউচারে ভবিষ্যতে আমি অন্য কোথাও যেতে পারবো। এই কিন্তু মূল লক্ষ্য সবাই। তো আমি একটা কথা বলি, যারা এই ভিসাগুলো হচ্ছে না তারা কিন্তু এই সময়ে বেশ কিছু আরো কান্ট্রি আছে, সেগুলো হয়তো অনেকেই এগুলো ট্রেন্ডিং আছে বলে খোঁজ রাখেন না, যেমন রাশিয়া এবং আপনার মেসিডোনিয়ার অবস্থা খুব একটা ভালো নাই, তবে আপনারা চাইলে রাশিয়া কিন্তু ট্রাই করতে পারেন, কারণ রাশিয়া এখন অত্যন্ত সমস্যার ভেতরে আছে। যেমন যুদ্ধের ক্ষেত্রে, যুদ্ধটা আসলে আপনার কর্মী ভিসার ক্ষেত্রে আপনার ওটা কোনো সমস্যা না। আর একটা জিনিস, আপনি রাশিয়াতেও কিন্তু সেম ফেসিলিটি পাবেন, কারণ আপনি সার্বিয়াতে গেলে আপনার টিআরসি পাবেন, সেখানে গেলে আপনার ডকুমেন্টস পাবেন রাশিয়াতে, এবং আপনি সার্বিয়াতে স্যালারি পাবেন 550 থেকে 600 ইউরো বা 650 ইউরো। সেখানে আপনি রাশিয়াতেও কিন্তু সেম স্যালারিটা পাচ্ছেন। এবং আপনার ইচ্ছা যে আমি সার্বিয়া থেকে ইন ফিউচারে গেম দেবো, এখন রাশিয়া থেকে সার্বিয়া থেকে কিন্তু সরাসরি আপনি লিগ্যালভাবে খুবই কঠিন, সেটা আপনি 5 বছর 7 বছর যতদিনই থাকেন না কেন খুবই কঠিন বৈধভাবে যাওয়ার, সেক্ষেত্রে আপনার ইলিগালভাবে যেতে হবে। তো রাশিয়ার ক্ষেত্রে কিন্তু সেম বিষয়, রাশিয়াতে কিন্তু আপনি গেম দিতে পারবেন খুব সহজে, কারণ রাশিয়ার বর্ডার কিন্তু বেলারুশ ইজিলি যেতে পারবেন রাশিয়ান ভিসা নিয়ে, আর সেখান থেকে কিন্তু নর্মালি আপনি গেম দিয়ে কম টাকায় যেতে পারবেন। বিশেষ করে দেখেন সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, এখান থেকে গেম দিতে গেলে কিন্তু অনেকগুলো কান্ট্রি আপনাকে পার হয়ে আসতে হবে। আর রাশিয়ায় গেলে কিন্তু আপনি যদি রাশিয়ান ভিসা, আমরা কিন্তু প্রসেসিং করতেছি এ সময় খুব সহজে ভিসা হচ্ছে। তো বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা রাশিয়ান ভিসা পেলে বেলারুশে যেতে পারবেন, বেলারুশ থেকে ইজিলি আপনি মুভ করবেন। ফ্যাসিলিটিটা দেখুন, আপনার মাত্র একটি কান্ট্রি, সেখানে আপনি রাশিয়ান ভিসা পেলে অনারেবল ভিসার মাধ্যমে বেলারুশ যেতে পারবেন। আর বেলারুশ থেকে কিন্তু একটি বর্ডার পার হলে আপনি সেনজেন কান্ট্রিতে মুভ করতে পারছেন। সেটা যতই হার্ড হোক আর নর্মাল হোক, যেভাবেই হোক আপনি কিন্তু সহজে মুভ করতে পারছেন এবং রাশিয়াতেও কিন্তু সঠিক সমাধান সুযোগ পাচ্ছেন এবং সেখান থেকে লিগ্যালভাবেও কিন্তু যাওয়ার অনেকগুলো ওয়ে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন সব ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকুন।